আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারকে নিয়ে অনেক ভালো আছি। Welcome back to my channel. আজকে একটা নতুন ভিডিও স্বাগত। এখানে আমি আজকে আপনাদের একটা আকর্ষণীয় ভিডিও দেখাবো, আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। এখানে দেখুন, আজকে আমি শোকেস সাজিয়ে নিচ্ছি, সুন্দর করে আমি শোকেস সাজিয়ে নিচ্ছি। দেখুন, আমার কামকাজগুলো, গুছানো কামকাজগুলো আপনাদের কেমন লাগে কমেন্টে জানাবেন। দেখুন, আমার শোকেসটা সুন্দর করে আমি সাজিয়ে নিচ্ছি। ঘর দুয়ারগুলো টুকটাক করে আমি করে নিলাম। দেখুন, সুন্দর করে আমি কামকাজগুলো আজকে করে নিচ্ছি। আজকে একটা আপনাদের আকর্ষণীয় বস্তু আমি দেখাবো, শেয়ার করব, আপনারা দেখতে থাকুন, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। দেখুন কি সুন্দর বৃষ্টি নেমেছে। দেখুন, রাজু রুমানা কি সুন্দর করে বসে আছে। সুন্দর করে বসে আছে, দেখাতে অনেক সুন্দর লেগেছে। এবার আমি রান্না করে দেখাই আপনাদের কি রান্না করে নিলাম। আজকে আমি শর্টকাটে রান্না বান্না করে নিচ্ছি। আগের থেকে দেখুন সুন্দর করে রান্না বান্নাটা আমার আগের থেকে রেডি হয়ে গেছে। টুকটাক দেখুন ঘরের কাম কাজগুলো আমি করে নিচ্ছি। পাকঘরটাও আমি সুন্দর করে গুছিয়ে নিছি। দেখুন, আজকের কামকাজগুলো আপনাদের কেমন লেগেছে আপনারা জানাবেন। ইনভার্টারটাও আজকে আমার খারাপ হয়েছিল, এইমাত্র ঠিক করে নিলাম। এই রুমটা আপনাদের কখনো দেখানো হয় নাই। দেখুন, সুন্দর করে সাজিয়ে নিচ্ছি।
দেখুন, এই কম্পিউটারটা আপনাদের অনেক ভালো লাগবে। এই কম্পিউটার কাটাটা দেখুন, সুন্দর একটা আকর্ষণীয়। আজকে এই পর্যন্তই। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যে যেখান থেকে আমার ভিডিওটি আপনারা অংশগ্রহণ করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে যে নতুন এসেছেন লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। অলরেডি যে করেই দিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্ত, আবারও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।